শীতকালে উলের জামা কাপড়ের ঘষায় হাত পা সাপের চামড়া হবে অবধারিত। কিন্তু মায়ের এমন আশ্চর্য টোটকা, প্রথমবার ব্যবহারে এই সাপের ত্বক বদলে বকের ত্বক করে দিল। বলছি বলছি, কিন্তু বসন্ত যে চলে এলো আর সরস্বতী পূজায় কেমন ভাবে সাজবো সেই চিন্তায় দিন থেকে রাত হয়ে যাচ্ছে। এবার বসন্তে এমন রঙের মেলার একখানা শাড়ি পরলে কেমন হয়? ব্লাউজের কাপড়টা দিয়ে একটু অন্যরকম কিছু বানানোর চেষ্টা করেছি, কেমন লাগছে জানিও। আর আমাদের উঠোনে বসলে এখন ফাল্গুনের হাওয়ায় হাত পা শিকুড়ে যাচ্ছে। শীতে পরা উলের জামা কাপড়ের ঘষায় আমার দু হাতের কনুইয়ের দিকটা কেমন কালো হয়ে গেছে খেয়ালই করিনি। তো এই মহারানীর চোখে পড়তেই সে যে ছুটলো রান্নাঘরে, না রান্না করতে না, তার টোটকা বানাতে। আর আমায় ছুট করালো শিগগিরই একখানা কোলগেট এনে দে। সে দেখি এখানে একটা বাটিতে চালের গুঁড়ো আর একটা বাটিতে চিনির গুঁড়ো নিয়ে বসেছে। এই তিনখানা জিনিসের সঙ্গে কাঁচা দুধ মিশিয়ে সেখান বাটি আমার হাতে ধরাইলো। আর আমার ফাটা গোড়ালিতে মায়ের দেওয়া মোমের টোটকা যে এই পরিমাণ কাজ দিয়েছে, এই টোটকাতে আমার ভরসা চোখ বন্ধ করে। ছাড়ো বাবা, আমার ভরসায় গুলি মারো, এর ফলাফল তো নিজেরা নিজের চোখেই ড্যাব ড্যাব করে দেখো। কনুইর কালশিটে ভাব উধাও। রাধে রাধে।